এই যে দেখুন, এগুলো হচ্ছে আপনার বাটিকের মধ্যে, কারণ এই বাটিকটা সারা বছরই চলে। এই যে দেখুন, এটা হলো আপনার ঈদ কালেকশন।
ওরে ভাই,
এই যে 4 পিসের মধ্যে পাকিস্তানি আপনারা মালহা চান, যে পাকিস্তানি মালহা, এই পাকিস্তানি মালহাটা আমি আপনাদের খুলে দেখাই দিতেছি। এটা কিন্তু আপনার ঈদ কালেকশনের মধ্যে, মানে যারা নাকি জাকাতের মধ্যে দিতে চান কম দামের মধ্যে, যেমন জাকাত দিতে চান না 1000 পিস 5000 পিস এক ডিজাইনের, এটা 12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
মাত্র 12 পিস নিয়ে কিন্তু আপনারা নিজের ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে ওড়নাটা, এগুলো কিন্তু সব জর্জর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকার প্রোডাক্ট, মাত্র পেয়ে যাচ্ছেন 1050। এই যে কত সুন্দর কাজগুলো, কিন্তু পুরো জামায় অল ওভার কাজ, পুরো জামায় অল ওভার কাজ, নিচের সাইড কিন্তু আরো বেশি সুন্দর। এটা হলো আপনার পাকিজা অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ, পাকিজা অর্গেন্ডির মধ্যে এই কাপড়টা পরলে আপনার গায়ে আছে যে আপনি বুঝবেন একদম।
পাকিজা অর্গেন্ডি
যেই প্যাটেল বর্তমানে সুপার প্যাটেল সবাই বিক্রি করতেছে ফাইন কটন বলে, আপনার আজকে আপনাদেরকে দেখাই দিতেছি যেই আপনারা বলে বিবেক বিবেক ইন্ডিয়ান বিবেক, কিন্তু না, এই যে এটাও কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, কিন্তু আমরা বলবো না ইন্ডিয়ান।
আপনাদের নিজস্ব তৈরি।
আপনার এক ফুলের বেডশিট, যারা নাকি এক ফুলের বেডশিট নিয়েও কাজ করতেছেন আমাদের কাছে কাজ করতে, আজকে কিন্তু জ্বর উঠেছে আমাদের শোরুমে। আজকে না, প্রতিদিন জ্বর ওঠে, 7 দিনেতে 7 দিনে খোলা, শুধুমাত্র আপনাদের সেবার জন্য।
ভাইদের কিন্তু হাজার হাজার কালেকশন। কি ভাই, হাজার হাজার কালেকশন না ভাই?
হাজার হাজার কালেকশন, হ্যাঁ হাজার হাজার কালেকশন হইব না কেন ভাই, কারণ একটা ডিজাইনে 4টা কালার, আপনার একেতে 100টা কোয়ালিটি, এক কোয়ালিটির ডিজাইন পাবেন 20 থেকে 25টা।
ওরে ভাই, ভাই আমরা কি দেখাইতেছেন ভাই?
আজকে দেখাবো আপনারা পথ শুরু করবো আপনার রাঙ্গুলি দিয়ে, এই যে শুরু করবো আপনার রাঙ্গুলি দিয়ে।
রাঙ্গুলি দিয়ে ভাই
তো এখান থেকে আমি আপনাদের খুলে দেখা যাচ্ছি, ওইগুলো কিন্তু আবার আপনার একটা ডিজাইনে 4টা কালার হয়, 4 পিস করে সেট নিতেও হয়।
4 পিসের সেট সর্বনিম্ন কয় পিস নিতে পারবে ভাই?
সর্বনিম্ন আপনার 12 পিস প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন।
সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিতে পারবে।
আমরা কিন্তু খুচরা সেল করি না, হ্যাঁ সব হোলসেল।
কোনো হোলসেল, সব হোলসেল সেল।
এবং আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আসার অ্যাড্রেস হলো আপনার হাসিব পারফেকশন, বান্টি বাজার, 2500 ভুলতা গাউসিয়ার পর।
ওরে ভাই, এটা তো সে একটা কালার আসতেছে ভাই, রাঙ্গুলি ভাই।
এই যেটা হচ্ছে আপনার রাঙ্গলি, এই যে দেখুন রাঙ্গলি কালেকশন।
ভাই এগুলো কি আপনার নিজস্ব ম্যানুফ্যাকচারিং ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, হাসিব পারফেকশন নিজস্ব প্রোডাক্ট ছাড়া বাইরে কোনো প্রোডাক্ট সেল করে না, একমাত্র ইন্ডিয়ান পাকিস্তানি কোয়ালিটি ছাড়া সব পাইবেন হাসিব পারফেকশনের। এই যে দেখুন, এটা হলো আপনার ওড়নাটা, কত সুন্দর, রং কস গ্যারান্টি পাই, দুইয়ে বিক্রি করবেন রং কস গ্যারান্টি।
ভাই এগুলার রং কষে তো উঠবে না ভাই, রং কষ গ্যারান্টি ভাই।
এই যে দেখেন কালারগুলো, আমি এখান থেকে দুইটা কালার দেখাই দিতেছি, এখান থেকে আপনাদের দুইটা কালার দেখাই দিচ্ছি, আর কালারগুলো আপনি জুম করে দেখাই দেন। এখান থেকে স্ক্রিনশট, যার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা হ্যাঁ প্রাইসটা বলে দেবো।
প্রাইসটা আপনারা ওখানে বলে দিবেন।
কারণ এখন প্রাইসটা আপনাদের বলবো না, কারণ প্রাইসটা না বলার কারণ হচ্ছে আপনারা যে আমার কাছ থেকে নিয়ে লাভ করবেন, আমি প্রাইসটা বলে আপনি লাভ করবেন কিভাবে। এই যে দেখুন জামাটা, এই যে দেখুন জামাটা, তো সেজন্য আমরা কিন্তু প্রাইসটা বলি না, শুধুমাত্র আপনারা স্ক্রিনশট দিবেন। এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলি কালেকশন। আর আমি আপনাদের বাটিক কিছু কালেকশন দেখাই দিতেছি। এই যে দেখুন বাটিক কিছু কালেকশন, কারণ এগুলো হ্যাঁ এগুলো কিন্তু আপনার কেমিক্যাল দিয়ে তৈরি হয়, ঠিক আছে, কোনো রঙই আছে না।
এগুলো হচ্ছে বাটিকের মধ্যে ভাই না?
আপনি যেমন এই যে যেমন গাছের কষ, তারপর আপনার পান খায়, পানের খয়ের, এইসব দিয়ে আপনার তৈরি হয়। এই কষ রং কষ গ্যারান্টি দিয়ে সেল করা হয়। এই যে দেখুন, এই হলো আপনার বাটিক, এটা কিন্তু হ্যাঁ সারা বছরই চলবে।
আর এগুলো হচ্ছে এমন প্রোডাক্ট, এগুলো সারা বছরই কিন্তু চলে ভাই।
এই যে এটা কিন্তু হাতার কাপড় লাগবে না ভাই, দেন দুজন ঢুকতে পারবে। তারপরে কিন্তু আমরা হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিতেছি। এই যে দেখুন হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিতেছি, এবং সালোয়ারটা থাকবে এটা ওনারা থাকবে বিশাল বড়।
হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিচ্ছেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন ভাই না?
হ্যাঁ, এই যে দেখুন, এগুলো হচ্ছে আপনার বাটিকের মধ্যে, কারণ এই বাটিকটা সারা বছরই চলে। এই যে দেখুন, এটা হলো আপনার ঈদ কালেকশন।
ওরে ভাই, এটা কিসের ভাই?
এই যে 4 পিসের মধ্যে, এটা হচ্ছে আপনার 4 পিস, 4 পিসের মধ্যে স্টোন লাগানো আছে, পুরোটা জামাই কাজ করা চিকেনের মধ্যে।
4 পিস না
এটা হচ্ছে আপনার দেখুন কত সুন্দর কাজটা।
ভাই? স্টোন মন উঠে পড়বো না তো ভাই?
আরে ভাই স্টোন উঠবো কি, স্টোন উঠলে তো মনে করেন ডলা দিলে এটা হলো, স্টোন এগুলো উঠবে না, এগুলো গ্যারান্টি যুক্ত স্টোন। এই যে দেখুন উন্নাটা প্রিন্টের উন্না, প্রিন্টের উন্না কাটওয়ার্ক করা, পুরোটা উন্নাই আরি কাজ। তো এইটার প্রাইসটা জানতে হলে আপনার স্ক্রিনশট দিতে হবে। এই যে প্রতিটা ডিজাইনের 4টে করে কালার হবে, 4 পিস করে দিতে হবে।
এটা হচ্ছে 4টা করে কালার।
হ্যাঁ, কারণ ঈদ কালেকশন শুরু হয়ে গেছে, আপনারা ঈদ কালেকশন নিতে পারবেন। এবং ঈদ কালেকশন, এই যে দেখুন ঈদ কালেকশন জর্জেটের যে পার্টি ড্রেসগুলো চাই, এই ড্রেসগুলো দেখায়, হ্যাঁ এগুলো আপনার সব জর্জেটের মধ্যে পেয়ে যাবেন।
ওরে ভাই, এগুলো হচ্ছে সব জর্জেটের মধ্যে না?
আর এই যে এটা হলো আপনার যে পাকিস্তানি আপনারা মালহা চান, যে পাকিস্তানি মালহা, এই পাকিস্তানি মালহাটা আমি আপনাদের খুলে দেখাই দিতেছি। তো আপনাদের বলতেছি, যারা যারা মনে করেন পাইকারি নিতে চান তারা চলে আসুন হাসিব পারভেশন। হাসিব পারভেশন আপনারা দেবে একদম কম প্রাইসের মধ্যে। এটা 12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
মাত্র 12 পিস নিয়ে কিন্তু আপনারা নিজের ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে ওড়নাটা, আর এটার কালারগুলো এই যে দেখে দেখাই দেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন পাকিস্তানি মালহার মধ্যে।
এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার,
হ্যাঁ, পাকিস্তানি মালহার মধ্যে। এই যে দেখুন, এগুলো কিন্তু সব জর্জর, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকার প্রোডাক্ট, মাত্র পেয়ে যাচ্ছেন 1050 টাকা।
1050 টাকা। এগুলো হচ্ছে ভাই অফার দিচ্ছেন।
প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে। এগুলো অফার প্রাইস আমি আপনাদের দেখাই যাচ্ছি। এই যে দেখুন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে। তো যত খুশি প্রয়োজন আপনারা নিতে পারবেন। প্রতিটা ডিজাইন চারটে করে কালার, 4 পিস করে সেট নিতে হবে, 4 পিস করে সেট নিতে হবে। এই যে ওড়নাটা আমি আপনাদের দেখাই দিয়েছি, ইনারের কাপড়টা থাকবে, প্যান্টের কাপড়, সেলোয়ার কাপড় একসাথে থাকবে, প্যান্টের আর ইনারের। আর এই যেটা হলো আপনার ওড়নাটা, এই যে দেখুন কত গর্জিয়াস ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে আপনার পূজার কালেকশন। পূজার কালেকশনের মধ্যে আমি এখান থেকে আপনাদের একটা খুলে দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখুন, এগুলো ইন্ডিয়ান কালেকশন।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন,
এই যে কত সুন্দর কাজগুলো, কিন্তু পুরো জামায় অল ওভার কাজ, পুরো জামায় অল ওভার কাজ। নিচের সাইড কিন্তু আরো বেশি সুন্দর এবং ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখুন, ওড়নাটা ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় একসাথে। এই যে দেখুন, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর পেয়ে যাইতেছেন আপনারা, পুরো 5 হাত পাইবেন, একদম নামাজি ওড়না, মনে হবে যে তুমি বিয়ের বেনারসি পরে আছেন।
পুরো 5 হাতের ওড়না ভাই।
এটা হলো আপনার পাকিজা অর্গেন্ডি মধ্যে। হ্যাঁ, পাকিজা অর্গেন্ডি মধ্যে এই কাপড়টা পরলে আপনার গায়ে আছে যে আপনি বুঝবেন একদম সফট কাপড়ের মধ্যে, কিন্তু আপনার প্রথমে হাত, কিন্তু ধোয়ার পর একদম সফট হয়ে যাবে।
পাকিজা অর্গেন্ডি, এটাও পাকিজা।
এইটাও পাকিজা, কারণ আমি প্রথমে বলছি একটা কোয়ালিটি ডিজাইন আছে 20টা, তো 20টা এক কোয়ালিটি তো দেখাইলে আর চলবে না। তো সেজন্য আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট বাকি কালেকশনগুলো দেখে নেবেন।
বাকি কালেকশন গুলো দেখতে পারবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন না,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটা আপনার ফাইন কটন, এটা হচ্ছে আপনার ফাইন কটন বি। এই যে দেখুন, এটা থাকবে আপনার ফাইন কটন বি এর মধ্যে, ফাইন কটন বি এটা।
ফাইন কটন বি এর মধ্যে। এটা
আর এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু 6 হাত ওড়না হইব, কিন্তু 6 হাত।
6 হাত এটা ভাই, বিশাল বড় ওড়না ভাই।
এই যে দেখুন, কিন্তু আমরা 5 হাত বলে দিতেছি, কিন্তু 5 হাতে আমি 6 হাত বলবো না, 5 হাত ওড়না। এই যে এটা হলো একটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে, 4 পিস সেট নিতে হবে, কারণ সেট ছাড়া আমরা বিক্রি করি না। এই যে এটা হচ্ছে আপনার প্যাটেল, যেই প্যাটেল বর্তমানে সুপার প্যাটেল সবাই বিক্রি করতেছে ফাইন কটন বলে, আপনার আজকে আপনাদেরকে দেখাই দিতেছি যেই ফাইন কটন সুপার প্যাটেলটা আপনারা মানে হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এটাও কি ভাই আপনাদের নিজস্ব তৈরি?
এই যে দেখুন, এগুলো নিতে চাইলে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে শুধু দিবেন এবং কল দিলে আমরা আপনাদের রিসিভ করে বলে দেবো কিভাবে আসতে হবে। পারবেন। এই যে এটা হলো আপনার পুরো জামায় অল ওভার জামায় আরি কাজ, মানে চিকেনের সিকোয়েন্সের কাজগুলো। এই যে দেখুন, এই যে সিকোয়েন্সের কাজগুলো, যারা নাকি আপনারা বলে বিবেক বিবেক ইন্ডিয়ান বিবেক, কিন্তু না, এই যে এটাও কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, কিন্তু আমরা বলবো না ইন্ডিয়ান, সবাই কিন্তু ইন্ডিয়ান বলে সেল করে।
আপনাদের নিজস্ব তৈরি,
এবং পুরোটা জামাই কিন্তু সিকোয়েন্স আছে, এটা আমি উল্টা পিঠে দেখাই দিয়েছি, পুরোটা হাতার সহকারে কাজ, হাতার সহকারে কাজ আছে, হাতার সহকারে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা মেয়েদের এগুলো থেকে আপনি নিতে পারেন।
হাতা সহ কাজ আছে, সিকোয়েন্সের কাজ।
এই যে কালারগুলো দেখাই দেন, যার যত খুশি বছর খালি শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে ওইখানে পাঠিয়ে দেন।
ভাই এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
এখানে আপনার সর্বনিম্ন আপনার এক পিস করে নিতে পারবেন, হ্যাঁ, কিন্তু 12 পিস নিতে হবে, 12 পিস নিতে হবে।
সর্বনিম্ন এক পিস, কিন্তু 12 পিসের নিতে হবে আপনাদের।
আবার যে বলবে ভাই এক পিস বলছে আমি এক পিস নিবো না, আমরা এক পিস সেল করি না।
না,
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাইতেছেন হাসিব পারভেশন, এবং নিচে কিন্তু আপনার লেস লাগানো আছে, হ্যাঁ লেস লাগানো আছে।
নিচে লেস লাগানো এটা না
আপনার এক ফুলের বেডশিট, যারা নাকি এক ফুলের বেডশিট নিয়েও কাজ করতে চান আমাদের কাছে কাজ করতে পারবেন, কারণ আপনারা একের ভিতর পাইতেছেন 100 কোয়ালিটি একদম হোমটেক্সের। এই যে আমি আপনাদের সিল দেখাই দিতেছি, হোমটেক্সের পেয়ে যাইতেছেন। এগুলো রং কস গ্যারান্টি, কোনো বোসকা উঠবে না। এবং সাথে পাইতেছেন দুইটা বালিশের কাভার, দুইটা বালিশের কাভার পাইতেছেন। এই যে এটা হলো আপনার দুইটা বালিশের কাভার পাইতেছেন, সাথে দুইটা বালিশের কাভার সেলাই ছাড়া, সেলাই ছাড়া পাইতেছেন। এটা কিন্তু আপনার ঈদ কালেকশনের মধ্যে, মানে যারা নাকি জাকাতের মধ্যে দিতে চান কম দামের মধ্যে, যেমন জাকাত দিতে চান না 1000 পিস 5000 পিস এক ডিজাইনের, এটা কিন্তু নিতে পারবেন। এটা নিয়ে আপনারা সেই জাকাতের ইয়াগুলো দিতে পারবেন।
ভাই, প্রাইসটা তো একদম রিজনেবল দিবেন ভাই।
প্রাইসটা একদম কম থাকবে, কারণ প্রাইসটা নিতে চাইতে আপনার স্ক্রিনশট দিবেন, প্রাইসটা জানতে হলে এই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে পাঠিয়ে দিবেন। একদম কম প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিব।